বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ছাদ থেকে কী কী ফল harvest করব টিপস সহ পুরোটি ভিডিও দেখাবো। সবাইকে পুরোটি পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, প্লিজ অনুরোধ রইল। Welcome to my channel. আজকে আমি আমার ছাদ থেকে ড্রাগন ফল harvest করব। ড্রাগন গাছে খুব একটা যত্ন লাগে না। বছরে আমি দুইবার কিছু ইয়ে দিই, সার দিই। বর্ষার আগে একবার দিই, বর্ষার পরে একবার দিই। সেগুলো হচ্ছে গোবর সার দিই, শিংকুচি দেই, ডিমের খোসা দেই, তারপরে কিছু কেমিক্যাল সার দেই, একটু চুন দেই। তারপর কেমিক্যাল সারের মধ্যে দিই ড্যাপ সার, sulphate of potash, Epsom salt, এগুলো দিয়েই দিলে আর কোনো খাবার দিতে হয় না, এক্সট্রা আর কোনো পরিচর্যা নিতে হয় না। নিলে খুব ভালো, আর না নিলে কোনো সমস্যা হয় না, যথেষ্ট পরিমাণ ফলই পাওয়া যায়। এবং যখন ফল আসে তখন একটু যত্ন করতে হয়। যদি পটাশ আর বোরনটা দেন ফলের পরিমাণটা বেড়ে যায়, ফল অনেক হয়। আজকে আমার ছাদ থেকে কি কি ফল harvest করছি দেখা দেখাবো। এই যে পাকা পাকা ড্রাগনগুলো আমি আজকে harvest করব, সাথে মাশাআল্লাহ ফুলও আসছে। পলিনেশন করে দিলে সবগুলো ফুল হান্ড্রেড পারসেন্টই হবে। এবং বৃষ্টি আসলে সেগুলোকে পলিথিন দিয়ে ডেকে দিতে হয়, না হয় ফুলগুলো পলিনেশন ধুয়ে নষ্ট হয়ে যায়। তাই বৃষ্টির আগে যদি আপনি ফুলগুলোকে একটু পলিথিনের ভিতর ঢুকিয়ে দেন, পলিনেশন করে টিকে যাবে। এই যে দেখেন ফল এবং ফুল আছে মাশাআল্লাহ, একদম অক্টোবর লাস্ট পর্যন্ত ফল পাওয়া যায়। প্রায় ধরো ছয় মাসই ছাদ থেকে ড্রাগন ফল পাওয়া যায়। সাথে আমি যে পাকা পেঁপেও আজকে harvest করব। পাকা পেঁপের গাছে আমি জৈব খুব সার লাগে, জৈব সার দিয়ে কিচেন কম্পোস্ট গোবর দিয়ে গাছটিকে লাগিয়েছিলাম। তারপরে দুই মাস তিন মাস পর পরে একটু কেমিক্যাল সার দিই, জৈব সার দিই। এই যাচ্ছে যে পাকা পেঁপেটা আজকে পেরে নিব। প্রতিদিনই দুইটা তিনটা করে পাকা পেঁপে harvest করি। আজকে শুধু ড্রাগন ফল harvest করছি, তাই বলে পাকা পেঁপেটা ছিল সাথে আমি সেটা ভিডিওতে অ্যাড করে দিলাম।
এটা হচ্ছে পাকা পেঁপেটা, মাশাআল্লাহ বেশ বড় হয়, অনেকগুলো, আমার চার পাঁচটা গাছ আছে মাশাআল্লাহ, অনেকগুলোই পেঁপে। সবজি খাই, ভাজি খাই, তারপর পাকা পেঁপে খাই। এই যে দেখেন পাকা পেঁপে, কিছু আমি কিচেন কম্পোস্ট পচিয়ে সে পানিটা দেই যেন বড় হয় ফলগুলো। কলার খোসার পচা পানিটা দিই, পটাশার পেঁয়াজ খোসার পচা পানিটা দিই, আর সালফারের কাজ করে। এই যে এটা হচ্ছে আমার মাধবী পেয়ারা, অনেক মিষ্টি এবং ভিতরে এত লাল, খুবই মিষ্টি। যেগুলো harvest করে নিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিওটি দেখার জন্য। অনুরোধ রইল সবাই আমার পুরো ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যদি কোনো কিছু ভালো থাকে কমেন্টসে জানিয়ে দিবেন। Thank you so much, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার পুরো ভিডিওটি দেখার জন্য।